হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফিরে এলাম নতুন আবার আর একটা ভিডিও লইয়া। তো আজকের ভিডিওতে থাকবে এইরকম একটা সাদা সিনি জামারে কেমনে আমরা গর্জিয়াস করে তুলবো। দেখেন জামাটা কিন্তু খুবই সাদা, দেখতে বেশিটা ভালো দেখায় না। তো সেই জামাটারে কেমনে আমরা গর্জিয়াস করে তুলবো, তা হের লিগে প্রথমে লইলাম এরকম দুইটা রং, আর রং দুইটা আপনারা যে কোনো কালারের লইতে পারেন। তো আমি এখানে লাল সবুজ লই লইছি। তো এরপর আমরা জামার নিচের পাড়ে কিন্তু ফুল এঁকে লমু। তো আপনারা আপনাকে মন মতন কয়টা ফুল এঁকে লইবেন। তো আমি আমার এখানে মন মতন কয়টা ফুল এঁকে লমু। আর ফুল আঁকতে আঁকতে করে দিয়ে আপনি দ্বারা একটাই আমার অনুরোধ, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু বুঝতে ভালো হইবে যে এটা কত সোজা। তো আমার কিন্তু ফুল আঁকা শেষ নিচের পাড়ে, এরম করে কিন্তু আমি এখন উপরের পাড়েও আঁকতে লমু। তো আমি উপরের পাড়ে কান্দার দেওয়া করে ফুল আঁকতে লমু, কারণ আমার কাছে মনে হয়েছে কান্দার দিয়ে ফুল করে আঁকলেই ভালো দেখাইবে। তো এর লেগে আমি কান্দার দিয়ে করে ফুল আঁকতে লমু। তো দেখেন আমার কিন্তু কান্দা আর নিচের পাড় দুইটাই কিন্তু ফুল আঁকা হয়ে গেছে। এরপর আমরা কিন্তু রং দিয়ে লমু। তো কিন্তু লাল রং আমি লই লইছি, দেখেন লাল কালারের দুইটা রং। তো এরপর জামাটার নিচে আপনারা চাইলে একটা কাগজও দিতে পারেন বা একটা পুরান কাপড়ও দিয়ে লইতে পারেন। তো আমার দ্বারা মনে হয় কাগজের থেকে পুরান কাপড়টাই ভালো হইবে। তো এরপর আপনারা এরকম ফুল এঁকে লইবেন। আমার কিন্তু ফুল সব কটা আঁকুনে শেষ। এরপর আমরা সবুজ কালারের রংটা লইয়া ডালার পাতা দিয়ে লমু। তো আমি সেইটাও দিতে আসি। দেখেন আপনারা চাইলে কিন্তু এখানে আর এক ডিজাইনও করতে পারতেন। তো আমার দ্বারা এই ডিজাইনটাই বেশি ভালো লাগছে, কারণ যদি বেশি টাকা খরচ করে হালাই এরকম একটা সস্তা জামার ফার, তাহলে তো আমার কোনো পর্তায় পচবে না। তাহলে গিয়ে আমি কিন্তু এরকম অল্প খরচেই কিন্তু এরকম একটা জামা বানাইতে চাইলাম। তো সেইটা আমি বানাইতে আসি দেখেন। তো আমার কিন্তু এই ডালপালা ধন্যও কিন্তু শেষ। তো আমি জামাটা দেখাই, এই যে দেখেন।
জামাটা এখন কত গর্জিয়াস দেখায়। এরপর আমরা এরকম বাইলে গলারটাও দিয়ে লমু। অনেকে আবার প্রশ্ন করতে পারেন জামাটা অনেক কিন্তু গের, তো এনে কয় গজ কাপড় লইছি বা কি করছি। তো একটা কথা কই দিই, এই জামাটা আমি কোনো গস কাপড় দিয়ে বানাই নাই, এটা আমি আমার বাপের একটা শার্ট দিয়ে বানাইছি। তো সেই ভিডিও আপনাগুলো কিন্তু আমি শেয়ার করছি, তো আপনারা চাইলে সেই ভিডিও দেখে লইতে পারেন। আর ফুল আঁকতে আঁকতে কই দিই, আপনাকে যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে ভিডিওটা লাইক দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাইবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও কিন্তু সবার আগে আপনার দ্বারাই পৌঁছে যাইবে। আমার কিন্তু উপরের পাড়েরও ফুল দেওয়া শেষ, এরপর আমি এরকম পাতা দিয়ে লমু। তো দেখেন জামাটা কিন্তু কতটা গর্জিয়াস দেখায়, বোঝাই যাইতে আসে না একটা শার্ট দেয়া এত সুন্দর একটা জামা হয়ে যায়। তো যারা যারা আমার শার্টের ভিডিও না দেখছেন এরা আমার শার্টের ভিডিও দেখকেইবেন, তাহলে কিন্তু বুঝবেন এটা কত নর্মাল একটা জামা আসলে, তো এটা কত গর্জিয়াস একটা জামা। তো আপনারা চাইলে কিন্তু এরকম জামা বানাইতে পারেন।